প্রযুক্তিপণ্য ব্যবহারে ছেলেদের পাশাপাশি আমাদের বোনেরা, আমাদের মায়েরাও কিন্তু পিছিয়ে নেই। তারাও কিন্তু এখন উন্নত প্রযুক্তি ব্যবহার করে এবং যার প্রমাণ আমরা পেয়েছিলাম কিসিলেক্টের বেশ কিছু মডেলে। এর আগে তারা মেয়েদের জন্য স্পেশালাইজড স্মার্ট ওয়াচ বের করেছিল, যেমন কিসিলেক্ট লরা, লরা 2 ইত্যাদি ইত্যাদি। এইবার তারা নিয়ে এসেছে কিসিলেক্ট পিওরা রেনো। রাউন্ড শেপের এই স্মার্ট ওয়াচটি আমাদের মা বোনেদের অনেক পছন্দ হবে। গোল্ড কালারের একটা অ্যাকসেন্ট আছে, দেখতে সেই লাগে। এর সঙ্গে পিইউ লেদারের একটা বেল্ট পেয়ে যাবেন পিঙ্ক কালারের, আর এর বাকলটাও কিন্তু গোল্ডেন অ্যাকসেন্ট দিয়ে তৈরি করা, খুবই প্রিমিয়াম লাগে দেখতে। ওয়াচটা যথেষ্ট স্লিম এবং খুবই লাইট ওয়েট। একটাই বাটন তারা এখানে ব্যবহার করেছে, এটাই ফাংশনাল ক্রাউন এবং এটা ক্লিকেবল। যথেষ্ট ট্যাকটাইল একটা ফিল এই বাটন থেকে পাওয়া যায় এবং এটার ইউআই কিন্তু যথেষ্ট সিম্পল মনে হলো আমার কাছে, মানে আমাদের মা বোনেরা যাতে সহজে বুঝতে পারে সেই কারণে। আর এর ওয়াচ ফেসগুলোও কিন্তু এর ডিজাইনের সঙ্গে মিল রেখে করা হয়েছে। যেমন এই সিম্পল ওয়াচ ফেসটার দিকে খেয়াল করে দেখেন, হোয়াইট এবং পিঙ্ক কালারের এই কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বক্সের মধ্যে কিন্তু আরও একটা স্টাফ পেয়ে যাবেন ক্রিম কালারের, ওইটা ব্যবহার করলেও কিন্তু ওয়াচটা বেশ সুন্দরই লাগে। ছোটখাটো ওয়াচ, তাই এটার ব্যাটারি ব্যাকআপও কম, 300 mAh। Typical ইউসেজে 4 থেকে 5 দিন ইজিলি ব্যবহার করা যাবে। ফোনের সাথে কানেক্ট করার জন্য কে স্টাইল ওএস এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। এই অ্যাপটা ব্যবহার করাও অনেক সহজ, আমাদের বোনেরা খুব সহজে ব্যবহার করতে পারবে। এই মুহূর্তে এই ওয়াচের রিটেল প্রাইস 5149 টাকা, একটা ডিসকাউন্ট অফার চলছে এবং সেই অফারে পাওয়া যাবে 4610 টাকায়।